বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখানে আমি ডিম রান্না করতেছি। অনেক অনেক লোভনীয় একটা রান্না, অনেক টেস্টফুল এবং অনেক স্বাদের একটা রান্না বলা যায়। এক কথায় সবাই কম বেশি সবাই পছন্দ করে। এটা এতটা পছন্দ আর এতটা লোভনীয় খাবার সবাই। এখানে পেঁয়াজ মরিচ লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে তেজপাতা, দারচিনি, ডিমে যা যা উপকরণ লাগে। মশলা আমি খুব একটা বেশি দেবো না এবং না দিলেও যে টেস্ট হবে না তা না, মশলা পরিমাণ মতো দিব যাতে খাইতেও টেস্ট হয়। আমার এইদিকে হয়ে যাচ্ছে, এটা লাল লাল হবে। আগে দেখেছি সবাই অনেক মজা করে এই ডিম ভুনাটা রান্না করতে, অনেক ভালো লাগে। এরকম এর সঙ্গে যদি ডাল থাকে তো কথাই নাই। এই যে আমার রান্নাটা হয়ে যাচ্ছে, দেখেন কতটা কালারফুল চলে আসছে। অনেক অনেক মজার একটা খাবার এই ডিম রান্নার রেসিপি। এখানে হলুদ দিয়ে দিলাম, এরপরে একটু দিয়ে দেবো লবণ। হলুদটা মিক্সড করে ভালোভাবে মাখায় নেব যাতে এক সাইডে হইতে হইতে আরেক সাইডে পুড়ে যায়, এটারও সম্ভাবনা থাকে। লবণটা দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিব, তাহলে হবে কি ঝাল লবণটা পর সব ঠিকঠাক হবে এবং খেতেও অনেক মজা লাগবে, অনেক দুর্দান্ত লাগবে এই রান্নাটা, অনেক ভালো লাগে আর অনেক মজা, তৃপ্তি করে খায়। অনেকে বাচ্চারা একঘেয়েমি ডিম খাইতে চায় না, এরকম করে রান্না করে দিলে আর এর সঙ্গে যদি ডাল করেন তো কথাই নেই, অনেক মজা করে খাবে এবং তৃপ্তি তৃপ্তি করে খাবে। এই যে আমি ডিমগুলো, ভাজা ডিমগুলো দিয়ে দিলাম এর ওপরে। এটা আমি ভালোভাবে মিক্সড করব এবং মাখাবো। মাখানোর ওপরে আমার এই রান্নাটা নির্ভর করছে। দেখেন কতটা লোভনীয়, আর মানে কখন হবে আর কখন খাইতে পারবো এইরকম একটা জিভে পানি চলে আসবে, কতটা টেস্টিফুল একটা খাবার। এখানে মুরগির মাংস নিয়েছি, এক পাশে ডিমটা হয়ে গেল, এখানে মুরগির মাংস কষাই নিয়েছি, পাকিস্তানি মুরগি নিয়েছি। বাচ্চারা এটাও খুব মজা করে খায় এবং তৃপ্তি করে খায়। এটাও হয়ে যাচ্ছে। হলুদ ও লবণ সব কিছু উপকরণ দিয়ে দিলাম। এখন মাখানোর পালা। অনেক অনেক ভালো লাগে এরকম করে খাবার খাইতে এবং মাখায় খাইতে। এটা হয়ে গেল। কষানোর মধ্যে সব কিছু উপকরণ যদি ঠিকঠাক থাকে তাহলে খাইতেও ভালো লাগে, অনেক মজা লাগে। এই যে আমার রান্নাটা হয়ে গেছে, আদা বাটাটা দিয়ে দিলাম। এখন আমি সব উপকরণগুলো দেওয়া কমপ্লিট, সামান্য একটু পানি দিয়ে দেবো, তারপরে মাংসগুলো দিয়ে দেবো। গুঁড়ো মরিচটা আপনারা স্বাদ মতো দিতে পারেন। গুঁড়ো মরিচটা আমি যেহেতু অল্প দিয়েছি, কাঁচামরিচটাও দিয়েছি, গুঁড়ো মরিচটাও দিয়েছি, খেতে অনেক ভালো লাগে এবং অনেক টেস্টিফুল, অনেক ভালো লাগে এরকম করে। এই যে একটু পানি দিয়ে দিলাম, আমার কষানোটা হয়ে গেছে। এখন আমি মুরগির মাংসটা দিয়ে দেব। দেখেন কালারটা কতটা সুন্দর আর তেলটা উপরে উঠে আসছে। আমি পানিটা পরিমাণ মতো দিয়েছি। এই যে হয়েই গেছে আমার রান্না। এই যে মুরগির মাংস দিয়ে এখন আমি ভালোভাবে আরেকটু কষাবো। দেখেন মুরগির মাংসটা যদি আপনি লবণ দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেন তাহলে খাইতে অনেক ভালো লাগে, অনেক টেস্টফুল। এখানে আমি পুরো মুরগি নেইনি, অল্প কিছু নিয়েছি, কারণ যেহেতু আমার বাচ্চারা একঘেয়েমি দুই তিন বেলা খাইতে পছন্দ করে না, একবারে যেহেতু শেষ হয়ে।